কি ভাবছি একাকী নীরব নির্জন লোকশূন্য পরিবেশে এসে? বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে গরমিল, কিছু বাস্তবতা আর কিছু ব্যর্থ পরিকল্পনা নিজেকে পীড়া দিচ্ছে। অতীতের করা কিছু ভুল বর্তমানের জন্য খারাপ সময়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। আচমকা এক দুর্যোগ নিজের জীবনকে বিপদগ্রস্ত করে দিয়েছে। কেন এমন হলো? আমার সাথেই কেন? এমন না হলেও তো পারত। আমার জীবনেই কেন এত সমস্যা? আল্লাহ আমাকে কেন এত অভাগা করে পাঠিয়েছেন? প্রতিটা মানুষের জীবনে এমন সময় আসে যে সময় কিনা জীবনের এমন এলোমেলো প্রশ্নের উত্তরগুলো মেলাতে ব্যস্ত থাকে। তার ব্যস্ততা সর্বক্ষণ এমন প্রশ্ন আর উত্তরগুলোর মাঝেই সীমাবদ্ধ থাকে। তখন সে অন্য কোনো কাজে চাইলেও ব্যস্ত হতে পারে না। এতে করে ধীরে ধীরে তার জীবন আরো বেশি বিপদগ্রস্ত হয়ে পড়ে। এসব কিছুর থেকে মুক্তি পাওয়ার একমাত্র মাধ্যম হলো আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভরসা। তাদের জন্য এমন প্রশ্নের উত্তর মেলানো খুবই সহজ হয়ে পড়ে। আল্লাহ আমাদের পরীক্ষা নেন, আর এই কঠিন সময় আমরা আল্লাহর কথা বেশি স্মরণ করি, আল্লাহর অস্তিত্ব খুঁজে পাই। সময়গুলোতে আমাদের ইমানের পরীক্ষা যাচাই করা হয়। আমাদের জন্য ধৈর্যের এই পরীক্ষা হতাশবিহীনভাবে যদি ধৈর্যের সাথে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, তবেই আমাদের জন্য আখিরাতে লক্ষ কোটি বছর সুসময় নিশ্চিত। আল্লাহর উপর ভরসা রাখা উচিত। নিশ্চয়ই আল্লাহ আমাদের ধৈর্যের ফল দিবেন। সৃষ্টিকর্তা কাউকেই ঠকান না।